আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে তৈরি করব কাঁচা কলার চপ। তো আমাদের সবজি বাগান থেকে কিছু একদম তাজা কাঁচা কলা নিয়ে এসেছিলাম, সেই কলাটা দিয়ে আজকে আমরা তৈরি করব। তো আমরা কলাটা ভালো করে ছিলে তার সাথে দুটি আলুও সিদ্ধ করে নেব একসাথে। তো কলা আর আলু, এখন ওই কলা আর আলুটাকে ভালো করে একটু চটকিয়ে নেব, আমরা যেরকম ভর্তা করি ওরকম। এর সাথে আমরা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, একটু শুকনা মরিচও দিব, ঝাল যে যেরকম খায় সেই পরিমাণে দিব। এখানে একটু ধনিয়া পাতা কুচি, একটি ডিম দিয়ে সবগুলো উপকরণ দিয়ে একসাথে আমরা মাখাবো। এর সাথে পরিমাণ মতো একটু লবণ দিব। তো সব কিছু দিয়ে এখানে অল্প একটু চালের গুঁড়োও দিয়ে দিব আমরা। দিয়ে খুব ভালো করে মাখিয়ে আমরা হাতের মধ্যে একটু চটকিয়ে চটকিয়ে যেরকম চপ তৈরি করে ওরকম একটু চপের মতো করে শেপ দিয়ে দিয়ে আমরা বানিয়ে বানিয়ে একটা প্লেটে আমরা রাখতে পারি। একটা প্লেটে আমরা রাখছি। তো আমাদের আমি দেখিয়ে দিলাম কিভাবে তৈরি করতে হয়। যে আমাদের রেডি হয়ে গিয়েছে চপের সাইজ করে, দেখতেও খুব সুন্দর লাগছে। আমরা প্লেটে রেখেছি, তো অনেক সুন্দর লাগছে দেখতে। তো ঝাল যে যেরকম খায়, আমাদের আমরা একটু ঝাল বেশি খাই, এই জন্য একটু কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি। তো আমরা একটু টোস্ট বিস্কিটের গুঁড়ো করে নিব, কিংবা সুপার শপগুলোতে ব্রেড ক্রাম পাওয়া যায় সেটাও দেওয়া যায়। যেহেতু আমরা টোস্ট বিস্কিট আছে ছিল ঘরে, আমরা টোস্ট বিস্কিট একটু গুঁড়ো করে নিয়েছি এবং টোস্ট বিস্কিটে মাখিয়ে মাখিয়ে আমরা সাইডে রাখছি। আমার মেয়ে আমার হেল্প করছে, আপুও ছিল, আপুও হেল্প করছে। তো সবাই মিলে আমরা আজকে এই চপটা তৈরি করছি। অবশ্যই এটা গরম ভাতে কিংবা খিচুড়িতেও খাওয়া যায়, কিংবা বিকেলে চায়ের সাথে, কিংবা শুধুও খাওয়া যায়, মুড়ি মুড়ির সাথেও খাওয়া যায়। আচ্ছা, যে অনেক মজাদার একটা খাবার। তো আমরা এইভাবে করে সবগুলো রেডি করে রাখলাম। এটা কিছুক্ষণ ফ্রিজে রাখলেও চলবে, আর ফ্রিজে না রাখলেও সমস্যা নেই। তো আমরা বিস্কিটের গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, পাঁচ দশ মিনিট এরকম। তারপর আমরা একটি প্যানের মধ্যে হালকা তেল দিব, অনেক তেল না, পরিমাণে কম কমই তেল দিব। তার মধ্যে এরকম করে একটু নিবু নিবু জালে, অনেক বেশি জাল দিব না, হালকা একটু জালে আস্তে আস্তে আমরা ভেজে নিচ্ছি। বাদামি বাদামি করে একটু আমরা ভেজে এক পাশ হয়ে গেছে, আমরা উল্টিয়ে দিচ্ছি।
যে আমাদের ভাজাটা হয়ে গেছে, আমরা এবার উঠিয়ে নিব। আমরা উঠিয়ে নিচ্ছি। খুবই মজাদার একটা খাবার, বাচ্চারাও পছন্দ করে, বড়রাও খেতে পারে, সবারই অনেক পছন্দের খাবার। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যেটা বলছিলাম, সবসময় বলে আসি, খাবারের অপচয় করবেন না। সহজ উপকরণের খুব মজাদার একটি খাবার। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।